আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হালাল উপায়ে কাউকে ভালোবাসায় আবদ্ধ করা যায়, অর্থাৎ সুন্দর আচরণে সম্মান দিয়ে কাউকে ভালোবাসায় আবদ্ধ করা যায়। আমরা কোনো জাদু করব না, আমরা কোনো তাবিজ তুম্বার কথা বলবো না, আমরা কোরআন থেকে আলোচনা করব। এবং ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখতে পারেন, আমি আশা করি প্রত্যেকটা দোয়া আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। আপনারা এই দোয়াগুলো মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা আপনি যাকে বিবাহের উদ্দেশ্যে ভালোবাসেন তাকেও এই দোয়ার দ্বারা আপনার সুন্দর পরিবেশ পরিপাটি ভালোবাসার দিকে টেনে আনতে পারবেন, আবদ্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি না করে থাকেন দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে একটা জিনিস পরিষ্কার করে নেই, সেটা হচ্ছে আমরা কোনো তাবিজের কথা বলবো না, আমরা কোনো জাদুটোনার কথা বলবো না। কোরআন একটি আমল, কোরআনে কিছু দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, হাদিস থেকে রিসার্চ করা সেই দোয়াগুলো আমি আপনাদেরকে আজকে শিখাবো। ফর এক্সাম্পল, আপনারা যদি কোনো মেয়ের স্বামীর সঙ্গে যদি ঝগড়া হয়, তাহলে সে এই আমলগুলো করে তার স্বামীকে আবার পূর্বের রাস্তায়, তার ভালোবাসার রাস্তায় ফিরিয়ে আনতে পারবে ইনশাআল্লাহ। এক কথায় কোরআন একটি আমল, এটা কোনো জাদুটোনা নয়, এটা কোনো তাবিজ নয়। তো ভিডিওর শুরুতে আমরা প্রথম যেই দোয়াটি রেখেছি সেটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা কসাসের 24 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির। দোয়াগুলো আমি স্ক্রিনে অর্থসহ দিয়ে দেবো, আপনারা পরে মুখস্থ করে নেবেন। এই দোয়া পড়ার নিয়ম হচ্ছে ফজরের নামাজের পরে 7বার এই দোয়াটি পড়বেন। পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাবেন, উঠিয়ে আপনি যাকে আপনার ভালোবাসার টানে ফিরে আনতে চাচ্ছেন তার নাম ধরে দোয়া পড়বেন। অবশ্যই দোয়া পড়ার পরে তিনবার দুরূদ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি অবশ্যই দোয়ার শুরুতে এবং শেষে পাঠ করে নেবেন। দ্বিতীয় নম্বরে যে দোয়াটি আমরা রেখেছি সেটা হচ্ছে সূরা আনফালের 63 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ফজরের নামাজের পরে বা নফল নামাজ যখন আপনি পড়বেন, বিশেষ করে দোয়া যখন করবেন, তখন আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে বলবেন, 11 বার আগে পাঠ করে নেবেন, তারপরে আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে বলবেন, আল্লাহ, তার নাম ধরে বলবেন যে অমুকের হৃদয়, অমুকের অন্তরে আমার জন্য মহব্বত সৃষ্টি করে দিন, আমার জন্য তার অন্তরে জায়গা সৃষ্টি করে দিন, ভালোবাসা সৃষ্টি করে দিন। কোরআনে আমল, এগুলো কোনো মিথ্যা কথা নয়, বানোয়াট কোনো কথা নয়। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়ে তার অন্তরে আপনার জন্য ভালোবাসার জায়গা করে দেবে ইনশাআল্লাহ। 3 নম্বরে যে দোয়াটি রেখেছি সেটা হচ্ছে সম্পর্ক মেরামত করার দোয়া। আল্লাহুম্মা আল্লাফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। এটা হচ্ছে তিরমিজি শরীফের একটি দোয়া। আমরা প্রত্যেকে মাগরিবের নামাজের পরে 3বার পাঠ করব। পাঠ করে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আপনি তার সঙ্গে আমার ঝামেলাটা মিটিয়ে দিন, তার সঙ্গে আমার সম্পর্কটা আগের মতো ঠিক করে দিন। দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে নেবেন। আমি যেই দোয়াগুলো বলতেছি প্রত্যেকটা দোয়া হচ্ছে কোরআনি দোয়া, অবশ্যই কাজে লাগবে ইনশাআল্লাহ। এখন কিছু শর্ত আপনাদেরকে বলবো। এই দোয়াগুলো কবুল হওয়ার জন্য এই শর্তগুলো খুবই জরুরি। নাম্বার 1, এই দোয়াগুলো পড়ার পূর্বে আপনাকে অবশ্যই ওযু করতে হবে, পাক পবিত্রতা অর্জন করতে হবে, নতুবা কোনো কাজে আসবে না। এটা হচ্ছে সম্পর্কটা যেন হালাল হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, হারাম সম্পর্ক হলে কিন্তু দোয়াগুলো কোনো কাজে আসবে না। নাম্বার 3, আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজি হতে হবে। নাম্বার 4, অবশ্যই তাহাজ্জুদের নামাজ অন্তত 2 রাকাত হলেও পড়তে হবে। পড়ে এই দোয়াগুলো পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার মনের বাসনাগুলো চাইবেন। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটি ছোট্ট করে একটি ঘটনা বলি। সেটা হচ্ছে গত কিছুদিন যাবৎ আমার কাছে একটি ফোন আসে। ফোন দিয়ে বলে যে হুজুর, আমার সঙ্গে আমার স্ত্রীর সঙ্গে আমার বোনাবনি হচ্ছে না, আমি এখন কি করব। আমি তাকে এই আমলগুলো করার সাজেস্ট করি এবং সে 21 দিন এই আমলটি করার পরে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিল। 21 দিন আমল করার পরে আবার স্ত্রী ব্যাগ আসছে, এসে সম্পর্কটা আবার করার চেষ্টা করতেছে ইনশাআল্লাহ। এটা আমার কারকুজারি বললাম, আমি নিজে প্রমাণ, এই আমলগুলো তাকে আমি দিয়েছিলাম, এই 3টা দোয়া। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি মন থেকে ঈমান নিয়ে, খালিস ঈমান নিয়ে যদি আপনারা এই দোয়াগুলো আমল করতে পারেন, 100% দৃঢ় বিশ্বাস নিয়ে যে আল্লাহ আমাকে দিবেন, আসলে দেখেন, তাবিজ তোম বা জাদু টোনা দিয়ে কিচ্ছু হয় না। অন্তরের মালিক, মনের মালিক তো আল্লাহ, তাই কি না? তো যদি অন্তরের মালিক আল্লাহ হয়ে থাকে, তাহলে আপনি যতই তাবিজ করেন, যতই জাদু করেন, আল্লাহ যদি আপনাকে না দেয়, কোনো কাজে আসবে? আসবে না। তো অবশ্যই আল্লাহ তাআলার কাছে হালাল উপায় চাইতে হবে। আমি মনে করি আজকে যে ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের শিখে রাখা উচিত, কোনো না কোনো একদিন কাজে আসবে ইনশাআল্লাহ। আর এটা হারাম নয়, হালাল কোরআনি আমল। তো যদি আপনাদের কখনো উপকারে আসে, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধু বান্ধব, বাবা মা, ভাই বোন তাদের মাঝে ছড়িয়ে দিন, যাতে তারা এই দোয়াগুলো শিখতে পারে। ভাই, কোরআন কমপ্লিট কোড অফ লাইফ, এমন কিছু নাই যে এই কোরআনের ভিতরে নেই। কিন্তু আমরা জাদু টোনার পিছনে ছুটতে ছুটতে আমাদের সময়টা নষ্ট করে ফেলি। আমরা জাদু টোনার পিছনে ছুটতে ছুটতে আমাদের নামাজ কাজা করে ফেলি। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।